ফেরাস সালফাইডের সঙ্গে লঘু H₂SO₄-এর বিক্রিয়ায় 1.7 গ্রাম H2S gas পেতে কত গ্রাম ফেরাস সালফাইডের প্রয়োজন হবে? প্রশ্নের মধ্যে যে বিক্রিয়াটির কথা বলছে সেই বিক্রিয়াটি প্রথমত করে নিই। Ferrous sulphate FeS plus H2SSO₄ এর সঙ্গে বিক্রিয়া করলে আমরা H2SO₄ পেয়ে যাব, প্লাস তার সঙ্গে H2S নির্গত হবে। এবারে প্রশ্নের মধ্যে যা রয়েছে এই FeS এবং H2S এই দুজনকে নিয়ে কারবার, আর আমরা এই দুইজনের আণবিক ভরটি নির্ণয় করে নেব। Fe-র প্রশ্নের মধ্যেই দেওয়া রয়েছে 56 প্লাস সালফারের এসের হয়ে থাকে 32, আর এটা যোগ করলে আমরা পাচ্ছি 88। নেক্সট এদিকে H2S, H-এর 1 দুটি রয়েছে তাই 2 দিয়ে গুণ করলাম, প্লাস এসের 32, তাহলে 2 প্লাস 32 সমান পাচ্ছি 34। তাহলে আমরা এটিকে ভাষা দিয়ে লিখতে পারি যে 34 গ্রাম H2S উৎপন্ন হওয়ার জন্য 88 গ্রাম FeS এর প্রয়োজন। ওটাই আমরা একটু ভাষা দিয়ে এখানে লিখে নেব। 34 গ্রাম H2S উৎপন্ন হওয়ার জন্য 88 গ্রাম FeS প্রয়োজন। তাহলে প্রশ্নের মধ্যে বলেছে 1.77 গ্রাম H2S উৎপন্ন হওয়ার জন্য 88 বাই 34 ইন্টু 1.7। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশান করি আমরা পেয়ে যাব 4.4 গ্রাম FeS এর প্রয়োজন। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।